আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা Taslima's Simple Kitchen পক্ষ থেকে। তা এবার আমরা নিয়ে এসেছি নতুন একটি recipe নতুন রূপে। এই recipe টি অবশ্য সবার ঘরেই চলে, কিন্তু আমার এখানে থাকছে কিছু ফাঁকিবাজি tips. আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ খেসারি ডাল, 1 কাপ মুসুর ডাল, যা আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমি এটাকে ব্লান্ডার করব। একটু একটু করে ব্লান্ডার দিয়ে ঘুরিয়ে হালকা ম্যাশ করব। আমি পুরো ম্যাশ করব না, আমার আবার পুরো ম্যাশ ভালো লাগে না। এভাবে করে আমি পুরো ডালটা ম্যাশ করব। ডালটা ম্যাশ করার সময় আমি একটু একটু পানি অ্যাড করেছি, বেশি পানি কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু ডালটা একদম ল্যাটকা হয়ে যাবে। এভাবে আমি ডালটাকে ম্যাশ করে সংরক্ষণ করব। আমার যতটুকু লাগে আমি ততটুকু রেখে আমি এই যে অল্প অল্প করে বাটিতে রেখে ডিপ ফ্রিজে রাখবো। এভাবে ডালটা রাখলে উফ, আমার তো মানে এক সপ্তাহের প্যারা শেষ, আবার 10 দিনও বলতে পারেন, যার যেরকম লাগে। তাহলে এটা হলো না ফাঁকিবাজি tips. এটা এভাবে রেখে আপনি যখন খুশি তখন বের করে পেঁয়াজু বানাতে পারবেন। আর ওই যে বলছি পেঁয়াজ নাই, পেঁয়াজ নাই, পেঁয়াজের দাম, এর জন্য দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, আর দিব একটু সামান্য পেঁয়াজ কুচি, তারপর আমার স্বাদ মতো দিব আমি কাঁচামরিচ কুচি। আপনার যতটুকু ঝাল খেতে পছন্দ করেন অতটুকু অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ হাফ চামচ করে, আর একটু জিরার গুঁড়া, এরপরে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, তারপরে দিব একটু হলুদের গুঁড়া। এটা আপনার স্বাদ অনুযায়ী আপনি অ্যাড করবেন, একটু কম বেশি হলেও কিছু সমস্যা নেই। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে এটাকে এমনভাবে মাখবো জানি বাঁধাকপির কুচিগুলো মানে সুন্দরভাবে ডালের সাথে মিশে যায়, আর প্রত্যেকটা মশলাই যেন ডালের সাথে এমনভাবে মিশে যাতে যখন ভাজবো তখন আমার পেঁয়াজুটা একদম পারফেক্ট একটা রেজাল্ট দিবে। আর আমরা হচ্ছে বাঙালি, আর হাত দিয়ে যদি ঘষে ঘষে না মাখি তাহলে কি আমাদের স্বাদ আনবে? এর জন্য আমরা হাত দিয়ে হাতের ব্যবহারটাই বেশি করি। তাই সুন্দর করে মেখে রাখলাম। এবার আমি পারফেক্টভাবে কিভাবে বেসন গোলাতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ হাফ চামচ করে, লবণ দিচ্ছি স্বাদ মতো, আর দীর্ঘক্ষণ ক্রিস্পি থাকার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ আদা রসুন বাটা দিচ্ছি হাফ চামচ হাফ চামচ করে, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ। এগুলো দিয়ে ভালো করে মশলাটা মেখে আস্তে আস্তে অল্প অল্প করে পানি অ্যাড করব। কারণ আমি প্রথমেই যদি বেশি পানি ঢেলে দিই তাহলে কিন্তু আমার বেসনের ব্যাটারটা সুন্দর হবে না।
আর আজকে এর জন্যই বললাম যে বেসনের ব্যাটারটা আমি করে দেখাবো। সবাই কিন্তু আমরা বেসনের ব্যাটারটা করতে জানি, কিন্তু একটি পারফেক্ট বেসনের ব্যাটার তৈরি করলে আপনার পারফেক্ট রেজাল্ট আসবে। আমি এভাবে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিব। আমি আসলে আমার পরিবার থেকেই শিখেছি কিভাবে এই বেসনের ব্যাটারটা খুব মজাদার উপায়ে মাখানো যায়। আমি কিন্তু এখানে একটু ভিডিও স্কিপ করছি না, আজকে আমি সুন্দর করে বেসনের ব্যাটারটা করে দেখানোর চেষ্টা করছি। কারণ দেখা গেছে নতুন যারা আছেন তারা বেসনের ব্যাটারটা পাতলা করে ফেলেন, ঘন করে ফেলেন, তাই আমি এটা দেখানোর চেষ্টা করেছি। আর আমাদের এখানে তো অনেক রান্নার চ্যানেল, আমি যদি একটা tips আপনাদেরকে একটু শিখাতে পারি তাহলে আমার সার্থকতা। এজন্য আমি চেষ্টা করেছি বরাবরের মতো এবারও কিছু tricks দিয়ে বেসনের ব্যাটারটা পারফেক্টভাবে শেখানোর। আর আমি এভাবেই অল্প অল্প পরিমাণে পানি মিশিয়ে ব্যাটারটা এখন একটু ঘনই রাখবো, এটা পরে পানি ছেড়ে দিতে পারে। আর যখন আপনি ভাজবেন তখন একটু পানি অ্যাড করে আপনার নির্দিষ্ট পরিমাণে এনে তখন ভাজবেন। এখন আমি এটাকে রেস্টে রাখবো, তাহলে কি হয় আমার জিনিসটা সুন্দর হবে। এবার ডিম চপ করার জন্য ডিমগুলোকে আমি চার ভাগে কেটে নিচ্ছি। ডিমগুলোকে সিদ্ধ করে ছিলে আমি চার ভাগ করে নিচ্ছি। এভাবে করে তারপরে আমি চপ বানাবো। আর এ পর্যায়ে বলতে চাচ্ছি, ভিডিওটি টেনে টেনে না দেখে একটি লাইক দিয়ে আমাদের সাথে কন্টিনিউ থাকেন প্লিজ, আর আমাদের ভিডিওটি উপভোগ করুন। এবার আমি তৈরি করে দেখাবো পারফেক্ট একটি আলু চপের ডো। আর সবাই এটাকে কাঁচা পেঁয়াজ দিয়ে করে, কিন্তু আমি এটাকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এই কারণে করছি কারণ আমি এটা সংরক্ষণ করব। আর এটা খেতেও ভাল লাগে। হাফ চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিচ্ছি লবণ, তারপরে কাঁচামরিচ কুচি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি তো তাই একটু বেশি দিলাম না, ধনিয়া পাতা কুচি। আর ওই যে দেখিয়েছি না চিলি ফ্লেক্স, ওই চিলি ফ্লেক্সটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, ওইখান থেকে দিয়েছি। এবার ভালো করে ওই যে ডলে ডলে মাখিয়ে নিব, তাহলে কি হয় প্রত্যেকটা মশলা সর্বদিকে ছড়িয়ে যাবে। এবার আমি কি করব, হাতে একটু তেল মেখে নিব। তেল মেখে নিলে কি আমার প্রত্যেকটি চপ খুব সুন্দর হবে। নির্দিষ্ট পরিমাণে এই যে আমি আলু চপের ব্যাটারটা নিয়ে নিলাম, ব্যাটারটা নিয়ে আমি ডিমটা মাঝখানে রেখে চারিপাশ দিয়ে আলুর এই যে ব্যাটারটা সেটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে এই যে স্ক্রিনে দেখানো নিয়মে আমি এটাকে মাঝখানে ভরে দিব। আমি লম্বা আকৃতি দিলাম, আপনারা ইচ্ছা করলে ডিম্বাকৃতিও দিতে পারেন, সেটা আপনাদের খুশি।
আর আমি এই কারণে বারবার হাতে তেল ভরিয়ে নিচ্ছি, জানি আমার বাহিরের দিকেরটা খুব মসৃণ একটা সুন্দর ডিজাইন আসে। আর আমি এভাবে এটাকে নর্মাল ফ্রিজে রাখবো তো এই কারণে, তাহলে আমার একটার সাথে আরেকটা লাগবে না। আর বাকি যে আলুর ব্যাটারটা আছে সেটা দিয়ে আমি গোল গোল করে চপ বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি কি করব, একটা বক্সে নর্মাল ফ্রিজে রেখে আমি দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবো। দীর্ঘদিন বলতে কি, মানে 3-4 দিন ধরেন, আপনার অনায়াসে আপনার কোনো ঝামেলা নেই, হয়ে গেল আমার 3-4 দিনের ভেজাল শেষ। আর ইচ্ছা করলে আপনি এটাকে একটা প্লেটে মানে ছড়িয়ে একটা একটা করে রেখে ডিপ ফ্রিজে রেখে আপনি অনেক দিন খেতে পারবেন। আমরা এভাবেও রাখি। আমাদের কাজের আসলে কি বলবো, কাজের জানি দ্রুত গতি হয়, জানি সৌন্দর্য হয়, আমরা জানি অল্প সময়ের ভিতরে কাজগুলো সারতে পারি, এর জন্য বিভিন্ন tricks ফলো করি আর আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু হবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।